হয়ে গেছে সোনার, আর আপনার পকেটটা ফাঁকা হয়ে গেছে। এই ব্যবস্থাটা তৈরি করছে এই দেশের বুকে, এই রাজ্যের বুকে। যখন ভোট দিতে যাবেন মার্কশিট দেখে যাবেন তো। তৃণমূল তার মার্কশিট সামনে রাখবে, বিজেপি তার মার্কশিট সামনে রাখবে, সিপিএম, কংগ্রেস সবাই তাদের মার্কশিট সামনে রাখবে। মার্কশিট দেখতে হবে, মার্কশিট দেখে ভোট দিতে যেতে হবে, গিয়ে ঠিক করতে হবে যে পরের পরীক্ষাতে কাকে একশো পঞ্চাশ দেবো, কাকে একশো শূন্য দেবো, কাকে একশো একশো দেবো। পাতি ব্যাপার এটা। বিজেপি আর তৃণমূলের মার্কশিটে কোথাও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, চাকরি, রুটি রুজি, কাজ, স্থায়ী কাজ, এসব শব্দগুলো আছে? ও বলছে গীতা পাঠ করতে হবে, তো আর একজন বলছে চণ্ডী পাঠ করতে হবে। গীতা পাঠ চণ্ডী পাঠ কি আমাদের বাড়িতে আগে হয়নি নাকি? বাড়িতে বাড়িতে গীতা পাঠ চণ্ডী পাঠ তো আগেও হতো। সরকারকে চোখ ফুঁকে বলতে হতো গীতা পাঠ করো কি চণ্ডী পাঠ করো। সরকারের কাজ এটা বলা যে গীতা পাঠ করতে হবে, চণ্ডী পাঠ করতে হবে, তো মানুষ এমনি করবে। সরকারের কাজ এটা বলা যে স্কুলে স্কুলে সহজ পাঠ পৌঁছে দিতে হবে, যাতে ছেলে মেয়েরা ভবিষ্যতে সহজ পাঠের শিক্ষায় শিক্ষিত হতে পারে। সেই কথাটা এরা বলল না। সরকারি প্রকল্পের জুজু দেখাচ্ছে, বাড়িতে বাড়িতে কড়া নেড়ে মা কাকিমাদের ভয় দেখিয়ে আসছে যে তৃণমূল চলে গেলে সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। সরকার থাকলেই সরকারি প্রকল্প থাকে, সেটা তৃণমূলের সরকার হোক আর যে পার্টিরই সরকার হোক। গোটা দেশের বুকে প্রতিটা রাজ্যে এরকম একশোটা করে সরকারি প্রকল্প আছে, কোনো অসুবিধা নেই। শুধু পার্থক্য এখানে, একটা চোর চিটিংবাজের সরকার যদি থাকে, একটা লুটেরাদের সরকার যদি থাকে, তাহলে মানুষের সাথে সেই সরকারটার যোগাযোগের মাঝখানে অনেক স্তরের চিটিংবাজরা থাকে। যে প্রকল্পের আওতার মধ্যে পড়ে বাড়িতে বাড়িতে মা কাকিমাদের হাতে পাঁচ হাজার টাকা করে আসা উচিত, সেই প্রকল্পটাই চোর চিটিংবাজদের সরকার থাকলে ওই পাইপলাইনের মধ্যে দিয়ে এনে পঁচিশ পঁচাত্তর পঁচিশ পঁচাত্তর হিসেব হতে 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 মায়েদের হাতে এক হাজার টাকা করে আসবে। আর যদি বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটের সরকার থাকে, তাহলে পাঁচ হাজার টাকার প্রকল্পটা মা কাকিমাদের হাতে পাঁচ হাজার টাকায় পৌঁছবে। মাঝখানে কোন ফোরে দালাল চোর চিটিংবাজ লুটেরা এসে টাকা লুট করে নিয়ে যেতে পারবে না। ছাত্রীদেরকে গিয়ে বোঝাচ্ছে যে সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে, সাইকেল পাবে না, টাকা পাবে না। আমরা বলছি ছাত্রীরা তারা সাইকেলটা প্যাডেলে প্যাডেল করে কোন স্কুলটায় পড়তে যাবে যদি গোটা রাজ্যের বুকে আট হাজার দুশো সাতখানা স্কুল তৃণমূল কংগ্রেসের সরকার বন্ধ করে দেয়?
ছাত্রীরা কোন কলেজটায় পড়তে যাবে যদি রাজ্যের বুকে একটার পর একটা সরকারি কলেজ তৃণমূল বেসরকারি কোম্পানিগুলোর হাতে দিয়ে দেয়? গোটা রাজ্যের কাজের জায়গায় খরা, কোনো চাকরি নেই, কোনো চাকরির দিশা নেই। আমাদের বয়সী ছেলে মেয়েরা তারা পড়াশোনা শেষ করবার পরে বেকার হয়ে ফ্যাপা করে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল তাদের হাতে একটা করে ওয়ান শাটার বন্দুক ধরিয়ে দিচ্ছে, বোমা বারুদ ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দিয়ে বলছে পাড়ায় পাড়ায় তোলাবাজি করো, সিন্ডিকেট বাজি করো। তৃণমূল তাদের হাতে কুড়ি টাকার পাউচ ধরিয়ে দিচ্ছে, পাউচ ধরিয়ে দিয়ে বলছে নেশায় বুঁদ হয়ে পড়ে থাকো। আর বিজেপি তাদের মাথাতে জয় শ্রীরামের ভেট্টি পরিয়ে রাস্তায় ছেড়ে দিচ্ছে, বলছে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দাঙ্গাবাজি করে বেড়াও। এই ধান্দাবাজির চক্করে গোটা দেশ জুড়ে বেকার সমস্যাটাকে জিয়ে রেখেছে তৃণমূল আর বিজেপি মিলে। যেই নির্বাচন চলে আসে, গোটা বছর মানুষকে আর মানুষ বলে মনে করে না, আর নির্বাচনের সময় মানুষকে পরিণত করে ভোট ব্যাংকে। গোটা দেশের সরকারি ব্যাংক তুলে দিয়েছে, আমদানি করেছে ভোট ব্যাংক। এমন ভোট ব্যাংক যেখানে মানুষকে বিচার করা হয় তার ধর্মের ভিত্তিতে। এ ছুটছে হিন্দু ভোটের পেছনে, আর ও ছুটছে মুসলমান ভোটের পেছনে। তৃণমূল ছুটছে মুসলমান ভোটের পেছনে, আর সেই ছুটতে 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 কি করে, যেই মুহূর্তে রমজান মাস আসে নামাজ পড়বার অভিনয় করতে মসজিদের ভেতর চলে যায় মমতা ব্যানার্জি। গিয়ে মাথার মধ্যে কাপড় দিয়ে কিছু একটা বিড়বিড় করে বলে, বেরিয়ে এসে বলে আমি নামাজ পড়েছি। আসলে ওখানেও ওই বিড়বিড় করে অম্বা কম্বা চম্বা টুম্পা ঝুম্পা রুম্পা যা যা কবিতা লেখেন উনি এইগুলোই বলেন, বেরিয়ে এসে বলেন নামাজ পড়েছি। মুসলমান মানুষজনদেরকে অপমান করে মমতা ব্যানার্জি এই কথাগুলো। আর নামাজ পড়ার নাটক করবে মসজিদের ভেতর গিয়ে, আর মসজিদ থেকে বেরিয়ে এই গোটা পশ্চিমবাংলার মাটিতে সংখ্যালঘু উন্নয়ন যে দপ্তর, সেই দপ্তরটার গেটে তালা মেরে দিয়েছে মমতা ব্যানার্জি। গোটা বাংলার মাটিতে মাদ্রাসা শিক্ষা গোটা দেশের বুকে মডেল ছিল। তৃণমূল কংগ্রেস গত বারো বছরে কটা মাদ্রাসা বাংলার মাটিতে তৈরি করেছে আর কটা মাদ্রাসার গেটে তালা ঝুলিয়ে দিয়েছে।